মাদ্রাসার মলবির আসলে কি করবো মলবিদেরকে বলবেন যে আবদুল্লাহ সালাম এই ফতোয়া দিয়েছে তার জন্য কিছু লড়াই ওয়ার সাথে করো আসবে আমার কাছে আসবে আমার কাছে লড়াই করবো ওদেরকে দলিল দিতে হবে বড় মলবির কথা আমরা শুনতে রাজি নাই একটা দলিল কোন আলেমের দেখাবার ক্ষমতা নাই যে ফেতরার মাল আল্লাহর রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম অবশ্যই জবা রেখে আমি আল্লাহর রসুল্লাহ কথা বলছি কিন্তু

মোড়ল মাতব্যদেরকে অনুরোধ পরের ইমান আকিদা নিয়ে জীবন নষ্ট করবেন না পুরোপুরি সম্পূর্ণ পৌঁছে দেন গরিবদের কাছে